মশার উৎপত্তি এত হয়েছে, আমার মিউনিসিপ্যালিটি থেকে কোনো কিছু করছে না। ও মা গড, তুমি একদম এই নিচ থেকে ক্যামেরা ধরছো, আমি তো খেয়ালই করিনি। নিয়েছি আমি কেমন মা বাবু। অনেকদিন কচুরি খাইনি, ঠিক আছে? এমনি পরোটা পরোটা সাদা পরোটা গিয়ে খেয়ে আসি, হ্যাঁ অল্প তেলে যেটা ভাজে হতে ওটা খেয়ে আসি, কিন্তু এই কচুরি খাইনি, ঠিক আছে? আর ছেলে কোথা থেকে নিয়ে আসলো দেখো, এদিকে একটা দোকান হয়েছে নতুন, ওই দোকান থেকে নিয়ে এসেছে এটা নিরামিষ ছোলা। হ্যাঁ নিরামিষ ছোলার তরকারি, কাবলি ছোলা, চানা যেটাকে বলে, কত সুন্দর হয়েছে। আর নিরামিষ একদম, কিন্তু কিন্তু ভালো খেতে, ভালো। একটা কথা, আমি যখন ছোলার তরকারি রান্না করি এর থেকে ভালো করে রান্না করি, মাংসের কিমা ফিমা দিয়ে। আমার ছেলে তখন ছোলাগুলো বেছে বেছে রেখে দেবে, শুধু ঝোল আর আলু দিয়ে খাবে। আর এখন দেখো পুরো খেয়ে নিচ্ছে। ভাবো দাদাদেরকে কি বলতে হয়। ভালো বলছে, হুম আমাকে দে, দেবে অল্প একটু দে
না,
আমি নিয়ে নেবো। দাঁড়া, দূর কেঁদেই দিচ্ছে না আমার ছেলে আমাকে। যা দিতে হবে না, খাবোই না, যা খেতে দিল না। হাতটা কি ধোবো না চেটে পরিষ্কার করে দেবো? হাতে কিছু নেই, ধুয়েই আসি। সকালবেলা ফ্রিতে খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, আর কি রান্না করতে ইচ্ছা করে? একটা কাজ সব যেন ডবল ডবল খাটতে হচ্ছে, ভালো লাগছে না। মশার উৎপত্তি এত হয়েছে, আমার মিউনিসিপ্যালিটি থেকে কোনো কিছু করছে না।
আহা, কি অবস্থা!
ঘরে না।
ও মা গড, তুমি একদম এই নিচ থেকে ক্যামেরা ধরছো, আমি তো খেয়ালই করিনি, আমি তো খেয়ালই করিনি। আমি কি আমি হাঁপসে গেলাম আমাকে কাজ করতে করতে। দেখো বন্ধুরা, আমি এক টাকা পেয়েছি, নিচে কাজ করতে গিয়ে আমি এক টাকা পেয়েছি। এই দেখো আমার বকশিস, সেটা নিচে ঢোকার জন্য। আর মরে গেলাম বন্ধুরা, ভেতরে মোটি মোটি করো তো তোমরা সবাই, এত ধুলো ভেতরে যাচ্ছে আমার, আমি নিঃশ্বাস নিতে পারছি না, সত্যি বলছি, আর কি না। এটা আমার ছেলের বই। ভীষণ কষ্ট হচ্ছে ভেতরে, ধুলোই ধুলো আর নিতে পারছি না, নাক ফাক সব ঝাঁঝিয়ে যাচ্ছে। বেরোতে পারছি না, হেল্প মি, হেল্প করো আমাকে। যুদ্ধ জারি করলাম ভেতরে,
दम घुट गया।
ঘুট গয়া क्या।
কালকের ভিডিও হবে ছাদ ঝাড় দেওয়া, সিঁড়ি ঝাড় দেওয়া। ও কালকে তুমি থাকবে না, টান মেরে ফেলে দিচ্ছি।
আজকে পাঁচ তারিখ না? হ্যাঁ, কি করবো বলো, বলো।
নাম নাম তারপর বলছি নাম।
ওরা বার করে ফেলেছে।
বাংলা বসাতে হতে সাড়ে দশটা বেজে গেল। রুমালটা পুরোনো রঙগুলো মধ্যে গুলে দিলেই হয়ে যায়, আবিরগুলো। আরে জলে গুলে তো লোককে দেবে, আমরা নতুন লোক কিনবো তো। কি হ্যাঁ খেলবা তো, হোলি খেলতে কি আমি বারণ করেছি নাকি তোমাকে? যতদূর খেলা খেলবা তাই বলে কি সারাদিন বসে বসে খেলবা? স্কুলে যাবি, তাড়াতাড়ি কর, বারোটা থেকে স্কুলে পাঠাবো। যখন ওই নাচ প্র্যাকটিস হবেই না তখন স্কুলে চলে যায়। কালকে বাড়িতে থাকবি, হোমওয়ার্কটা তাড়াতাড়ি কর।